ছয় জনের খাবার না? মানুষ দশজন, দশজন না? মাছ তো এই জায়গার মাছই, তাই না ভাই? মারা মাছ, দারুণ মাছ, অনেক সুন্দর হয়েছে রান্না, কালারও অনেক সুন্দর। না না ধন্যবাদ, না না আমি এই একটু আগেই খেয়েছি। কাতল মাছ রান্না করছেন না? ধন্যবাদ। আগে একখান করেও চাপাও, পরে আবার দুইখান করে দিয়ে নে। অনেক ভালো মানুষ এনরা। ইস, কষ্টের জীবন। এটা হচ্ছে রাতের খাবার বলতে পারেন। রাতেও খাবে, হালকা পাতলা কিছু নাস্তা খাবে। পড়িয়ে গেলি আর কনে যাবো। চাউল একবারে নিয়ে আসছেন না, এক বস্তা করে নিয়ে আসছেন না? এই যে পাঁচ কেজি, হ্যাঁ বেশি, কত আর বেশি পড়ে। আর একসাথে চাপায় রাখলে আবার ঝামেলা, পানি টানি লাগলে ওটা নষ্ট হয়ে যায়। কাঁচা লবণ লাগে না খাই খাওয়ার সময়? লাগে লাগে, হ্যাঁ অনেকে খায় না। কাঁচা লবণ খাওয়া অবশ্য ক্ষতি, অনেক ক্ষতি।
খান কটা ভাই?
না না আমি খাবো না, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। না খাবো না, আর একদিন, আর একদিন,
আর একজনের ভাগ্য হবে কিনা এবারে কম দেবো নাকি?
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
মানুষের তো কোনো গ্যারান্টি নাই।
হুম, একদমই না। কয়দিন আগে ছিল না, এখন একটু হয়েছে। হ্যাঁ, পাঁচ তারিখের পরে হয়েছে। এখন মানুষ কথাও বলতে পারতেছে স্বাধীনভাবে, নিশ্চয়তা আছে।